কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি যে এই যে জীবনে কখনো স্কুলে যান নাই কিংবা পড়াশোনা করেন নাই, হুম, কিন্তু আজকে এইখানে এসে যে এই যে রাশিয়ান ভাষা শিখলেন ল্যাঙ্গুয়েজ সেন্টারে, কেমন লাগছে আজকে?
জি, আমার অনেক ভালো লাগছে স্যার। আমি কোনোদিন স্কুলে বাড়িতে তো যাই নাই, আপনার দ্বারা আইসা এই উস্কিতে নামও লেখছি, এই উস্কিতে অনেক কিছু শিখছি। আশা করি যেটুকু শিখছি আমি Russia গিয়া এতটুকু আমি চলাফেরা করতে গিয়া আমি কাজে লাগাইতে পারবো।
হুম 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 এখন
আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে যে যতটুকু শিখছি আমি আশা করি যে মোটামুটি আমি Russia গিয়া চলতে পারবো, থাকতে থাকতে আরো ভাষা শিখতে পারবো। আপনি খুব ভালো মানুষ।
হুম হুম আচ্ছা, আজকে কেমন লাগতেছে এই যে Visa পাইলেন, টিকিট পাইলেন?
আজকে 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 আমার কাছে খুব আনন্দ লাগতেছে স্যার। আমি আরো একটা বছর অন্য জায়গায় বই জমা দিছিলাম, এন অনেকদিন লাগাত ঘুরাইছে, টাকাগুলা মাই দিছে। আমি আপনার দ্বারা আইসা আমি কাজগুলা সব সবকিছু সঠিক পাইছি, ঠিক পাইছি। আমি আসলে বলার মতন আমার দেওয়ার মতন আমার কোনো ভাষা নেই স্যার। আমার আমার অনেক কষ্ট লাগতেছে স্যার। আমি যে কষ্টটা দিছে আমারে এই অন্য অফিস থেকে, আমি অতটুকু কষ্ট আমি অত পাইনি। আমার অনেক ভালো লাগতেছে স্যার আজকে, মানে বলার মতন না।
দুঃখ করার কিছু নেই, মানুষের জীবনে মানুষের এরকম অনেক কিছু হয়। তো যাই হোক, আমি আপনাদের চেষ্টা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সহায় হয়েছিল।
আপনি দোয়া করবেন, আপনি দোয়া করবেন, আপনার দোয়া আপনার উসিলায় আমরা যাইতে পারতেছি।
তাই
আশা করি আপনার মান মান সম্মান মানিজ্য থাকবো, আমরাও যাতে মানিজ্য মান সম্মান থাকে, যেভাবে থাকে এভাবে যাতে আমাদের মান সম্মান মানিজ্য থাকতে পারি।
আপনার Visa, আপনার টিকিট,
জি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা এই রাশিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে আপনারা যারা যারা আগ্রহ Russia যাবেন, আপনারা সবাই এই অপু ভাইয়ের কাছে farm gate
Capital market.
farm gate capital market আপনারা এখানে আসবেন, আইসা ভাষা শিখবেন। আর অপু ভাইয়ের কাছে আপনারা যারা যারা বই দেওয়ার লাগে অপু ভাইয়ের কাছে দিবেন। খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, ও টাকা বেশি নেয় না, সীমিত টাকা নেয়, আপনারা শীঘ্রই চলে যেতে পারবেন।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে।
আমি।